তো হ্যালো গাইস, এই যে পিসকি পাঁচ খাই যে এনে যেই কয়টা আছে এরা বলো কালকে রাতিতে বলো ঘুমায়নি, বলো আমি আসবো এই কথা শুনেছে, শোনার পরের থেকে ঘুমায়নি। হ্যাঁ
চোখে ঘুমও আসেও না,
যে আপু আপনারা দেখার জন্য আমাদের ঘুম আসেনি, কালকে রাতে আমাদের ঘুমাতে পারিনি। আর বলে কি যে আপনারা টিকটক আইডিতে ফেসবুক আইডিতে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখতে পারেন না। তো এরা তো পাগল, আমি যদি দিয়ে রাখি তাহলে তো আমার তো আর আমার আর রাতে ঘুম আসবে না। হুম,
অত ডিস্টার্ব করবার না, দিয়ে রেখে নেন।
তোমরা ডিস্টার্ব না করলে কি অন্যরা তো করতে পারে।
হ্যাঁ তাই তো, ছেলেদের আবার স্বভাব খারাপ।
হুম, আবার এসে শুনলাম এদের নাকি মন মেজাজ সব খারাপ, কারণ এদের সব মানে সব কটা সিঙ্গেল। হ্যাঁ, এই জন্য মন মেজাজ খারাপ, এদের টাকাটা লাগবে। তাই এদের বয়স হয়েছে, এতে দুধ খাই, দুধ খায় না গাইস, সবাই কমেন্ট করেন। মুখ দিয়ে তো কি মনে হচ্ছে কেউ দুধ খেয়ে বেড়াইছে ঘরের তো, নাকি দুধ খেয়ে বেড়াইছে কেউ ঘরের তো, তাই তো মনে হচ্ছে কি ইসকে পাসকা।
আমি খাই না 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 না, ওই বেটাটা ছোট ছোট, আমরা তো সবাই ওই।
আর এই এই বিষয়টা জলপাই খাচ্ছে, নাল পড়বে না।